Masum motors মানে নতুন নতুন গাড়ি, সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে। এখানে যে গাড়ি খুঁজে আপনারা আসবেন সে গাড়ি পেয়ে যাবেন আজকের হোলসেল দাম।
অবশ্যই
তো দাদা কেমন আছেন?
অবশ্যই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ওকে, অবশ্যই। প্রথম মডেল,
দু হাজার তেইশের পালসার একশো পঁচিশ শুধুমাত্র ছেষট্টি হাজার টাকা, পঞ্চান্ন থেকে পালসার একশো পঁচিশ শুরু।
হুম, নেক্সট
এনএস নিয়ে যাও বাইশের গাড়ি সত্তর হাজার টাকা।
নেক্সট
আরটিআর নিয়ে যাও চব্বিশের গাড়ি এক লক্ষ দশ হাজার টাকা।
নেক্সট
আর স্প্লেন্ডার প্লাস পঁচিশের গাড়ি আটষট্টি হাজার টাকা।
নেক্সট
এদিকে রয়েছে এফজেডএস ভার্সন ফোর নব্বই হাজার টাকা।
নেক্সট
আরটিআর একুশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা।
নেক্সট
চব্বিশের গাড়ি আটষট্টি হাজার টাকা।
নেক্সট
এন একশো ষাটের টপ মডেল, এন এস একশো ষাট এক লাখ পাঁচ থেকে শুরু, কিন্তু এটা রয়েছে চব্বিশের তেরো তেরো থেকে চোদ্দ মাস পুরনো, শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
okay next
Glamour নিয়ে যাও চব্বিশের গাড়ি সাতষট্টি হাজারে।
okay next
SP নিয়ে যাও চব্বিশের গাড়ি বাহাত্তর হাজারে।
okay next,
Splendor গাড়ির কন্ডিশন দেখো দাদা, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
নতুন, ওকে নেক্সট।
এফজেডটা সবে এসছে, সার্ভিস পলিশ হওয়ার পরে দামটা আমরা বলে দেবো।
ওকে, তো দারুণ দারুণ কালেকশন দেখলাম দাদা। এখানে এই গাড়ির সঙ্গে কি কি গিফট আছে,
তেল রয়েছে, হেলমেট রয়েছে, গাড়ি ঢাকা দেওয়া কভার রয়েছে, ছ মাস ইঞ্জিন গ্যারান্টি, দুটো করে free service, all West Bengal ফাইন্যান্সের সুবিধা।
কোথায় আসতে হবে?
বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, Masum motors।
Okay, thank you.